দূরে যাচ্ছে দেখো শাড়ি, চলতে পারছি। চলো তাড়াতাড়ি।
স্কুলে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ক্লাসে ঢুকে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার সবাইকে। এখন তো প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি হয়তো। স্কুলে ছেড়ে দিয়ে আমরা বেরিয়েছি, একটু কাশীনগরের দিকে যাব, কাজ আছে। আর এটা মিলন মোড়, মিলন মোড় অব্দি চলে এসেছি। এখান থেকে কাশীনগর কত দু তিনটে রাস্তা আছে। এই যে এইদিকে রাস্তা গেছে ঢোলা দিয়ে লক্ষ্মীকান্তপুর, আর আমরা সোজা যাচ্ছি ফেরিঘাট ব্রিজ পড়বে, ফেরিঘাট ব্রিজ পেরিয়ে ওদিকে যাবো। আরো গরমটা আছে কিন্তু তাও হাওয়া আছে, মেঘলা, এই জন্য খুব বেশি গরম মনে হচ্ছে না। আমরা ব্রিজটার দিকে যাচ্ছি, আর এটা তো ফাঁকা মাঠের কাছেই রাস্তা, এই জন্য হাওয়াটাও বেশ ভালো। বৃষ্টি হবে হবে হয়তো, তো গরম পড়েছে মানে বৃষ্টি এক পশলা হলেও হতে পারে, আজ না কাল হবে। মেঘলা হয়ে গেছে। এগুলো সব নোনা জায়গা, নোনা জল মনে হচ্ছে, জলটা দেখেই বোঝা যাচ্ছে নোনা জল। তার পাশে মুগ চাষও হয়েছে, মাছ ধরছে, ভেড়ার পাল। সামনে একটা বড় ফিশারি, এখানে নদীর মতো লাগছে। এই যে এই বাড়িটা অনেক রকমের গোলাপ ফুলের গাছ আছে, আমরা যখন যাই দেখে দেখে যাই।
হেঁটে চলে এলাম। এখন পুরো ভাটা, একদম ভাটা, এই জন্য জল একদম নিচে নেমে গেছে আর দুদিকে জঙ্গলটা দেখা যাচ্ছে। এখানে একটু হাওয়া খাওয়া। আর ওই যে ওখানে সব সাইনবোর্ডটা আছে, কোন দিকে গেলে কি পড়বে। যাওয়ার সময় হোক বা আসার সময় এই ব্রিজের ওপরটা দু মিনিট দাঁড়াই কোনো না কোনো সময়, বেশ ভালো লাগে দেখতে। এখন ভাটা, ভরা জোয়ার হলে অন্যরকম লাগে, ভাটা হলে অন্যরকম। এটা ওই নদীতেই গিয়ে মিশেছে। আগে আগে এটা অনেকটাই বড় ছিল এই নদীটা, এখন তো ব্রিজ হয়ে গেছে। নৌকা পেরানোর ব্যবস্থা ছিল আগে, এখন ব্রিজ হয়ে গেছে যে নৌকা তো লাগেই না। এই যে ধান কাটা মেশিন, আমরা অনেকবারই দেখেছি আমাদের এখন তো ধান চাষ হচ্ছে, আর কাটাও এই মেশিনের সাহায্যেই হয়ে যাচ্ছে, ঝাড়ানো কাটা সবকিছু। এর ওই একটা ইয়ে খড়টা পাওয়া যায় না, খড়টা একদম গোছানো হয়ে চলে যায়, ওগুলো নিয়ে নিলে গরু পরপর কামে গুছিয়ে রাখতে পারলে,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটু হলেও সুবিধা আছে, খুব কম সময়ে কাটা হয়ে গেল।
না না, আর একটা সমস্যা আছে, ওই ধান জমিতে বড় বড় সব লাড়াগুলো থেকে যায়।
ও এই যে ধান তুলে দিয়েছে সব। ধান তো অনেক সময় ওই যেহেতু মাঠ থেকেই একদম তোলা হচ্ছে, এই জন্য একটু রোদে শুকনো করে নিলে ভালো, দিয়ে বস্তাতে ঢুকিয়ে নেবে। রাস্তার ধারে যেতে যেতে দেখলাম এই যে কত বড় গাদাটা, খড়ের গাদা, পুরো একটা নারকেল গাছের সমান। এই যে নারকেল গাছের আগা দেখা যাচ্ছে আর খড়ের গাদা। আগে আগে এরকম থাকতো, মানে এক একজনের প্রচুর প্রচুর জায়গা থাকতো, চাষ হতো, ধান চাষ হতো, থাকতো। এগুলো কি বলে, বস্তা খড়ের গাদা না কি বলে, সেরকম দুটো আছে পাশাপাশি। এটা তো বিশাল বড়, এই যে, আর এটা এই যে, এগুলো আর দেখাই যায় না, এক সময় বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রির জন্য রেখেছে।
এই তো, এই তো একটা কত বড়, যখন এর একটু দাম হবে কোনো না কোনো সময়, তখন সুন্দর বিক্রি হবে।
এখানে টাইল দিয়ে রেখেছে পাশে।
হ্যাঁ, ওটা তো টাইল দেয়া আছে। আমরা কাশীনগর চলে এসেছি, ওই রায়দিঘি রোডের ওপরে। আর অনেক সময় ভিতর দিক থেকেও আসি, আজকের ওই কোম্পানির ঠিক ওখান থেকেই এসছি।
এই সময় জামরুল মিষ্টি হবে, পেয়ারা জামরুল সবকিছু।
খুবই বুঝতে আমরা কাজ নেই বলতো, ওই যে
কাশি হ্যাঁ হ্যাঁ ওই তো,
কাশ্মীর ব্যাংক আছে।
এই তো কি জানি দেখো। ওখানে একটু দাঁড়িয়েছিলাম, ওই এটিএম দেখেই আমরা দাঁড়ালাম, কিন্তু ওই এটিএম এ টাকা নেই, ঢুকবো। আমার পাশাপাশি দোকানদাররা বলছে যে ওই এটিএম এ টাকা নেই, এদিকে কোথায় বললো আছে, এই জন্য যাচ্ছি।
হ্যাঁ, ভুল করেছি, মিলন মোড়ে ছিল, মানে মিলন মোড় থেকে তোলা হয়নি আর।
ও এখানে সেই জামা কেনাকাটা করছিলাম এক বছর এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঞ্জাব দেখো আছে কিনা, এটিএম এ টাকা আছে কিনা গেছে। আর এইদিকে হাঁড়ি গামলাগুলোর দোকান দেখো চকচক করছে, সিলভার গুলো। আমি একটু হেঁটে নিয়ে আসতে, এত সময় বাইকে বসে আসতে। কাশীনগরে দুটো দুটো এটিএম ছিল, কোনোটাতেই টাকা নেই। এই জন্য আবার পাশাপাশি লোকজনকে জিজ্ঞেস করে ওই কৃষ্ণনগর না কৃষ্ণচন্দ্রপুর না কোথায় সামনে আছে, ওখানেই যাচ্ছি। টাকার জন্য কিরকম হতে হয়, টাকা ছাড়া তো কিছু হবে না কেনাকাটা, মানে যা প্রয়োজন। মিলন মোড়ে ছিল আমাদের, মিলন মোড়ে একমাত্র, অত খেয়াল নেই।
মিলন মোড়ে কনফার্ম ছিল, কিন্তু আমি ওই মিলন মোড়টা ভুলে গেছি।
আর এদিকটা জানি যে আমরা পেয়েও যাব, এগুলো বড় জায়গা, কাশীনগর মতো জায়গায় যদি না পাওয়া যায়, দেখা যায় ওদিকটা গিয়ে কি হয়।
হ্যাঁ, পাওয়া যাবে, এগুলো বড় জায়গা।
সামনে কৃষ্ণচূড়া গাছটা লালে লাল হয়ে আছে, ফুল ফুটেছে কি সুন্দর। এই সময় তো ফুল আর পাতা নেই, পুরো লাল হয়ে আছে। অবশেষে কৌতলা বলে একটা জায়গা, ওই কাশীনগরের লোকজনেরা বললো যে একটু দশ মিনিট এগিয়ে কৌতলা বলে একটা জায়গা আছে, ওখানে এটিএম একটা আছে। তো মনে হচ্ছে পাওয়া যাবে, একজন টাকা তুলছিল।
এখানে কোনো একটা সময় বাড়ি ফেরার সময় দাঁড়িয়েছিলাম, এই দোকানটা থেকে জল খেয়েছিলাম, ওই যে সামনের দোকানটা। গরমের সময় আখের রস খাওয়া হবে। একটা দোকান দেখে আমরা নেমে পড়লাম। মনুর বাবা তো যেখানেই দেখে খায়, খাওয়াও ভালো। লেবু টেবু দিয়ে দেবে হয়তো। কাশীনগরে মাটির জিনিসপত্র পাওয়া যায়, বিশেষ করে আমরা আনতে এসেছিলাম মাটির থালা, বাটি, গ্লাস এইগুলো। আমরা আগে কয়েকটা নিয়েছিলাম আমাদের ওখান থেকে,
ডিজাইনটা দেখাবো একটা কাঁচা দেখো,
কিন্তু
হুম
কাঁচা ডিজাইন থালা আঁকা আছে আমার কাছে।
কই দেখি, কিন্তু সেখানে অতটা ভালো হয়নি, এই জন্য এই কাকুর কাছে এসেছি। তো থালা পেলাম না, ও তৈরি হচ্ছে।
থালা পেলাম,
আর
তৈরি হয় না, পোড়ানো হয়নি।
আমরা কয়েকটা জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। বিভিন্ন রকমের জিনিস আছে, বিভিন্ন রকমের এ টু জেড, খুবই ভালো। মাটির জিনিস এখন ভেঙে যায় বলে ব্যবহার হয় না, কিন্তু মাটির জিনিসের উপকারিতা সত্যি, হ্যাঁ খুব ভালো।
উপকার শরীর শরীরের পক্ষে উপকার।
দেখি, হ্যাঁ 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 ওই রকমই। এইটা পোড়া হয়নি তাই তো?
এটা পোড়া কাঁচা এগুলো এখন পোড়ানো হয়নি বুঝলো।
সুন্দর জিনিস।
হ্যাঁ, এই প্লেন এই তাহলে আঁকা হয়, পিস করে আঁকা যায়।
হ্যাঁ কি সুন্দর ভারী, দেখো
বাটিও আছে, গ্লাসও আলাদা আছে। এটা কাঁচা।
কাঁচা তো বোঝা যাচ্ছে।
হুম না বুঝলাম।
তাহলে আপনি করুন
যা বলবেন আপনি যেরকম বলবেন আমি সেরকম তৈরিও করে দেবো।
এই রকম, আমার বেশি ডিজাইন দরকার নেই।
এই প্লেন কানা কানা প্লেন প্লেন প্লেন।
এই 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 খাওয়ার থালাটা প্লেন একদম, কোনো ডিজাইন নেই।
হ্যাঁ
আর ওই মুড়িতে আরও হালকা ডিজাইন হলেও চলবে।
ডাইসি মাল তো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, কিন্তু মানে যেন মানে খাওয়ার জায়গাটা যেন ভালো হয়, রেগুলার খাবো আমরা, রেগুলার খাবো দেবো,
ওই টাকা হ্যাঁ হ্যাঁ খেলে ভালো হবে।
হ্যাঁ ওই যে একটা রং উঠে
সেই জন্য সেজন্য বললাম রেগুলার খাবো বলেই তো আমরা এসেছি।
মাটির গ্লাসে জল
হ্যাঁ হ্যাঁ
এ ওঠে, ওইগুলো যেন না ওঠে।
না ও না ও হবে রং দেওয়া হবে না, প্লেন থাকবে। এটা প্লেন রং করা, প্লেন রং, এরকম যে রং আছে না,
হুম।
আচ্ছা
এই প্লেন, এরকম উঠবে না।
হ্যাঁ, দাম আছে, ওই তো উনি জানে সব। আমি তো
এই কার পাতা বুঝলে, ওই জলের কার পাতা দেখেছো?
আগে হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ডাইস
ও সব আমার সব ডিজাইন, কোনো প্লেন ব্যাপারটা নেই।
আর প্লেন এই জিনিসটা একই জিনিস খাটুনি নেই।
নিয়ে গেলে হতো।
ধরবে ব্যাগে, ব্যাগে ধরবে।
আমি কোলে বসিয়ে নেবো।
ওরে বাবা, আশা খুব ইচ্ছা। এই চল, এই তোমার কি
কাটুনি আছে বুঝলেন,
থালাগুলো সুন্দর করে মানে খাওয়া যাবে তো, ঘষে তুললে উঠে যাবে না তো?
না রে, ওঠে নাকি
কিচ্ছু হবে না, এ তো পোড়ানো হবে।
কিচ্ছু হবে না?
কাঁচা তাই জল ভিজে গেলে।
আসলে কেন বলছি, আমাদের ওদিকে এরকম আপনাদের মতো তৈরি করে। নেবো, একটু একটু দাম টাম ঠিক করে নেবেন, আর হয়ে গেলে ফোন করবেন বা আমরা ফোন করব সপ্তাহখানিক পরে একবার আসবো।
যাক আমি চারটে এসে চারটে
হুম,
আমার মেয়েকে স্কুলে দিয়ে এখানে এসছি, আবার গিয়ে নিতে হবে।
এই কার্টুন আছে,
বুঝতে পেরেছেন?
হুম হুম।
একশো তৈরি মানে আপনার পঞ্চাশটা ওয়েস্টেজ।
বাপ রে বাপ!
খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না, কেটে যাবে, লাইন কেটে যাবে,
এই হচ্ছে থালার হচ্ছে, না হলে এই তো আপনি দেখলেন কতক্ষণ লাগলো, কিন্তু এই মেন মুদ্রার জায়গা হচ্ছে আমাদের ওই জায়গাটা লসে রান হয়, দেখ
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটাই।
এই হচ্ছে ফেটে যায়,
আর একটা ও ডিজাইন না ওঠে সেটা কম দিই।
জমে গেছে। এই বল, অনেক ভাত খাওয়া যাবে।
দারুণ দারুণ হয়েছে। না না, ভাত না খুব সুন্দর হয়েছে।
বুঝেছেন?
ভালো চা মানে কাজ আছে।
এই যে একটা কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল হয়েছে, ডালে ডালে একদম পেছন ঠেকিয়ে বসে আছে গাছ পাকা। এই যে বললো যে প্রায় তিরিশ বত্রিশটা মতো কাঁঠাল পাড়া হয়ে গেছে, একদম গোড়া থেকে মগ ডাল পর্যন্ত কাঁঠাল হয়ে আছে। বাড়ির কাছাকাছি চলে এলাম, প্রায় তিনটের কাছাকাছি বাজে। এটা হরি এটা হরিপ্রিয়া মোড়, একটু এগিয়ে গেলে আমাদের মোড়টা পড়বে, আমাদের রাস্তায় ঢুকে যাব। এই মোড়েই তো আমাদের বাড়ি। মেন রোড থেকে ভেতর রাস্তা দিয়ে আমাদের বাড়ি যেতে ওই তিন চার মিনিটের মতো লাগে বাইকে। অবশেষে এলাম। রান্না করে দিয়ে গিয়েছিলাম, মুন খেয়ে গেছে স্কুলে। এই যে এই এইগুলো চটজলদির মধ্যে ঢ্যাঁড়স একটু ভাতে দিয়েছিলাম, এসেই মাখালাম। একটু কলাও ছিল, কলা মাখা করলাম। এটা ওই চিকনি শাকের চচ্চড়ি, আর এটা ডাল, আর এটা পরে ওই মা গিমা শাক তুলে এনে মনে হয় ভাজা করেছে, ওই গিমা শাকের ভাজা।
বলেছিল বাইরে খাবে, আমি বলি ভাত তরকারিগুলো করা হয়েছে, চলো বাড়িতে গিয়ে খাবো। এখন তিনটে বাজে, অনেকে আরও অনেক পরেও খায় অনেক সময়, সব সময় বাড়িতে থাকলে।
হ্যাঁ, না না, পরে গেলে সমস্যা নেই, ওই মানে মেয়েকে আনতে যেতে হবে না।
হ্যাঁ না সেটা নিয়ে নয়, ও বলছিল যে বাইরে কোথাও খেয়ে নিলে হয়।
বলো।
আমি বেড়ে নিয়ে আসি, খাবো। আমিও বসে পড়েছি, এবার খেয়ে দিয়ে আবার ও যাবে মুনকে আনতে। এই যে ছোট মুরগির খাওয়ার দাওয়ার একটা জায়গা নিয়েছি, জায়গাটা খারাপ হয়ে গেছে, আর এদের এরকম পাত্রতে না দিলে শুধু ফেলে দেয়, এই জন্য এরকম একটা জায়গা নেওয়া হয়েছে। এগুলো টিনের হয়। মুন স্কুল থেকে চলে এসছে, আর একটু আলু ভাজা করছি। ওই আমরা তখন যা করেছিলাম ডাল ভাত ওইগুলো এসে আমরা খেলাম, ওগুলো ওগুলো ওর জন্য আর রাখিনি, একটু আলু ভেজে নিচ্ছি, ও মুড়ি খাবে। মুনু কই চলে এসো, আলু ভাজা হয়ে গেছে।
সুমিতা,
হ্যাঁ
তোমরা ছিলে না, এই যে কি সব অর্ডার দিয়েছিলে, এই যে সব নিয়ে এসেছিল, আমি নিয়েছি। এই যে
হ্যাঁ, ফোন করছিল তো, আমি বললাম বাড়িতে আছে।
এই যে দুটো পুটুলি, এটা এই যে ওয়েট স্কেল, আর এটা আমাদের ওই গ্রোসারি আইটেম, মানে ভুসিমাল সব বাজার।
দুটো কি?
শুধু তেল আছে ওতে।
বেশিরভাগ না শুধুই তেল আছে, দু রকমের তেল আছে, এই সাদা তেল আর সর্ষের তেল।
হুম, শুধু তেল আছে। হ্যাঁ, সাদা তেল আর সরষের তেল।
আমি খুলেছিলাম মুখটা, এই যে এই যে
হ্যাঁ, ঠিক করেছে।
সব তেল।
এটা সাদা তেল, আর এই যে এটা সর্ষের তেল, আর পাউচ আছে ওই এই যেটা, এই যে, আর এই যে পাউচ, ও সব তেল।
হুম হুম। হ্যাঁ, সব তেলই আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এটা এই যে খোলো কীরকম, ও তোমার আবার কি পুটুলি আসছে গো?
আমার ব্যাগ ভর্তি।
ও এটা মাটির জিনিস আনছে।
এটা কিরকম খুলতে হয় খোলো তো, ঠিকঠাক আছে।
দাও,
ও কি ছিঁড়ে গেছে। এই যে,
এটা কি মা?
কাগজ থাকলে কাগজ রেখে দেবে।
মুনু আগে উদ্বোধন করবে। মুনু সব জায়গায় বলে কত কেজি?
হ্যাঁ
না না, ভালো ভালো করে খোলো, ভালো করে খোলো, ছিঁড়বে না। হ্যাঁ হ্যাঁ, ওরা ফোন করছিল দুজন। আস্তে করে।
কত প্যাকিং। হ্যাঁ, এটা উল্টো হয়েছে, এটা কাগজপত্রগুলো, এই যে কি চালান টালান নাকি দেখো।
হুম, কাগজপত্র রেখে দাও সব। না থাক, ওগুলো রেখে দাও, ও ম্যানুয়াল।
না ওটা ওর সব ইন্ট্রোডাকশন, কি করতে হবে না করতে হবে সব।
এটা মাম্মা।
দাও সেদিক দিয়ে উল্টে দাও আস্তে করে। হুম।
হ্যাঁ, এটা কে?
এটা কি? এটা কি?
Weight Machine,
wait.
এটা কি?
ওয়েট স্কেল, এটা ওয়েট মাপা হবে।
ও আচ্ছা, এটা এরকম হয়ে গেছে।
হ্যাঁ, এরকমই হয়।
এটা একটু অন্যরকম, এরকম কোথাও দেখিনি বা, একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা কোম্পানি আলাদা, কোম্পানি অনুযায়ী বিভিন্ন জিনিস হয় তো।
হুম। তোমার এবার ছড়াটা কি ছিল? আয়রে বুড়ি কুমোর বাড়ি, তোকে দেবো হাঁড়ি কুড়ি। আমরা গেছিলাম কুমোর বাড়ি।
প্রথমে বেরো বেরোলো সরা,
এটা তো আমার ছিল
সরা খুঁড়ি,
কলা পাতা।
কলা পাতা,
হ্যাঁ, কলা পাতা।
বেশ মানে প্রায় দু আড়াই বছর হয়ে গেল। এক আমাদের এই কুমোর বাড়ি থেকে এনেছিলাম, তখন তো অতটা বুঝতে পারিনি, মানে কাকু যা দিয়েছে বা যা বলেছে সেরকম এনেছিলাম। এগুলো সম্পূর্ণ আলাদা, এগুলোতে রান্না করব। এটা কিন্তু ভাতের হাঁড়ি,
কি সুন্দর ছোট্ট, একদম গোল,
এইটুকু বাদে রানি।
ওইটাই যা হবে না তুমি খেতে পারবে না।
একদম কি সুন্দর দেখো।
আমরা তো প্রথমে বুঝতে পারিনি, সে একদম এর মতো এনেছিলাম, জলের কলসির মতো। এটা এটাতে রান্না করা যাবে, এটা হচ্ছে মাংসের জন্য।
ও, ওটা হান্ডি চিকেন, হান্ডি
বাপ রে বাপ,
বলে দিচ্ছে রেসিপি কি হবে।
মটন।
আর
না, ও নামিয়ে রাখি বাবা, পড়ে গেলে ঢুস।
এটাতে বসবে দই।
ও ভালো তো, দইয়ের মালসা।
এটাতে কড়াইও ছিল, কড়াই আমি নিলাম না, এতে
বিরিয়ানি,
ওটাতে রান্নাও, হ্যাঁ রান্নাও করা যাবে।
রান্না করা করা যাবে, মানে তরকারি করা যাবে।
বিরিয়ানি নাকি?
হুম
তর একদিন এতে বিরিয়ানি করবো, দাঁড়াও।
হুম।
এতে তরকারি করা যাবে সেই মতো এনেছি।
ওটাতে বিরিয়ানি করে কি শুকবে নাকি?
আর
এইটুকু বিরিয়ানি কুলাবে তো?
ও বাবা, অনেক অনেক হবে এটা, যখন পুরো উপর হয়ে যাবে কত বিরিয়ানি হয়ে যাবে। তারপরে না হলে এই এতে করব, এতেও তো হবে সুন্দর।
হুম।
আর আমরা তো গিয়েছিলাম মূলত থালা বাটি গ্লাস আনতে, বলছে যে ওটা একটু এ ফুরিয়ে গেছে, করছে সপ্তাহখানিক পরে আসতে।
হ্যাঁ
তো আমরা নাম্বার এনেছি, সেই খাওয়ার মতো একদম যে থালা বাটিগুলো দেখি না অনেক সময়, সেই রকমই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য সেরম আর কিছু আনলাম না, এগুলো এনেছি, এগুলো দিয়েই সব কাজ চলবে।
মানে ওই শিবের মেলাতে যে দোকান এসেছিল তারাই কি?
না না, এটা আলাদা।
না না, আর একটা ওই কুঁজো মতো আনবো বলেছি, কুঁজো জল যে খায়, একটা নেবো বলেছি।
হ্যাঁ হ্যাঁ।
এতেই তো ব্যাগ ভর্তি হয়ে গেছে, আর অত দূর।
আচ্ছা, ঢাকনা দাও।
হ্যাঁ এই যে এতে রান্না করা যাবে।
হুম
কড়া ছিল না, কড়া নেবো না, তার বদলে এটা এরকমই ভালো। আর এগুলো খুব পুরুও আছে।
হুম হুম হুম।
আর ব্যবহারের জন্য বললাম যে জলে টলে ভিজিয়ে রাখতে হবে কেন, বলছে না কিচ্ছু করতে হবে না, তুমি বসানো যাবে।
বলে আগুনে এমনি সরাসরি বসানো যাবে?
প্রথমটা একদমই ধীরে ধীরে, প্রথম যেদিন রান্না করবে, যে রান্নাটা মানে এক ঘন্টায় হবে, সেদ্ধ করা ভালো।
প্রথমটা কোনো জল দিয়ে সেদ্ধ করা ভালো, তবে ধর এটা সহ্য শক্তিটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলছে যে তুমি প্রথমে রান্না করো, কিচ্ছু হবে না।